সত্যি সত্যি তাই হলো, কুমির চোরাবাড়িতে আটকে গেল। আর তখন ছানারা ওখান থেকে উড়ে পালিয়ে বের হয়ে গেল। লোভে পড়ে লোভী কুমিরের প্রাণ গেল। গভীর জঙ্গলে এক পাখি তার ছানাদের নিয়ে বসবাস করত। পাখিটা ছিল খুবই সহজ সরল। দিনের বেলায় সে তার ছানাদের নিয়ে চড়িয়ে বেড়াতো, আর সন্ধ্যা হলেই সে তার ছানাদের নিয়ে একটি আম গাছের নিচে থাকতো। আম গাছটায় সেই বছর অনেক আম ধরেছিল। একদিন দিনের বেলায় যখন পাখি তার ছানাদের নিয়ে গল্প করছিল, হঠাৎ করে একটা আম পাখির মাথায় পড়ল। বেচারা পাখিটা মারা গেল।
মা, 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 ভাই, মা উঠছে না কেন? মার কি হয়েছে? মা, মা, ভাই, ওই আমটা মায়ের মাথায় পড়ার কারণে মা আর দুনিয়াতে নেই। মা, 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 মা আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে।
পাখিটা মরে যাওয়ায় তার ছানারা অনেক কান্নাকাটি করলো, আর তাকে কিভাবে দাফন করবে সে বিষয়ে বনের অন্য পশু পাখিদের সাথে আলাপ আলোচনা করবে বলে ভাবল।
ভাই, মাকে দাফন করার জন্য আমাদের অন্য বনের পশু পাখিদের সাহায্য প্রয়োজন। তুমি ঠিক বলেছ, আমি যাই খরগোশের কাছে আর এই বিষয়ে কি করা যায় তার পরামর্শ নিয়ে আসি।
তাই পাখিরা এক ছানা প্রথমে গিয়ে পৌঁছালো এক খরগোশের কাছে। সে গিয়ে খরগোশকে সব কথা বলল, কিন্তু এই বিষয়ে খরগোশের কিছুই জানা ছিল না। তাই সে কোনো কিছু না বলেই সেখান থেকে চলে গেল। তারপর পাখির ছানা গিয়ে পৌঁছলো এক ভাল্লুকের কাছে, কিন্তু ভাল্লুক যে কথা বলল তা ছোট ছানার মনে ধরল না। তাই সে মন খারাপ করে সেখান থেকে চলে গেল। আর শেষে গিয়ে পৌঁছালো এক কুমিরের কাছে।
হ্যাঁ, এটা কোনো কথা হলো? ধ্যাত, এটা তো আমার বাম হাতের খেলা। তুই সবকিছু আমার ওপর ছেড়ে দে, আমি সবকিছু করে দেব। তোদের এই বিষয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই।
তুমি সত্যি বলছো তো মামা? তুমি সবকিছু তো করে দেবে? আমরা তো এখনো অনেক ছোট, তাই এই বিষয়ে আমরা কিছুই জানি না।
তুমি এত ব্যস্ত হয়েও না, সব কাজ আমি করে দেব।
ও মামা, আমরা তাহলে তোমার ভরসায় থাকলাম।
আর তখন কুমির পাখিটাকে সেখান থেকে মুখে নিয়ে চলে গেল। সে একটা নির্জন জায়গায় গিয়ে কবর দেওয়ার কথা বলে চুপচাপ পাখিটাকে খেয়ে নিল। আর পাখির ছানাদের এসে বলল যে সে তাদের মাকে কবর দিয়ে এসেছে।
বাচ্চারা, তোমাদের মাকে এই মাত্র কবর দিয়ে আসলাম। আজ থেকে তোমরা আমার ছানা। এখন থেকে তোমরা আমার সাথে আমার গুহায় থাকবে।
কুমিরের এই কথা শুনে একটা ছানার সন্দেহ হলো। সে কুমিরের কথায় রাজি হলো না।
না মামা, মানেই তো কি হয়েছে, আমি আমার ভাই বোনদের সামলে রাখতে পারবো।
আচ্ছা ছানারা, তোমরা আজ রাতে কোথায় থাকবে?
আমরা ঝোপের আড়ালে থাকবো, বেল গাছের নিচে। আর কোথায়?
হা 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 হা, ঠিক আছে ছানারা, আজ তোমরা এখানেই থাকো, আমি রাতে তোমাদের দেখতে আসব। তোমরা আবার আমাকে ভয় পেও না, কি জানি তোমাদের মা আবার রাতে ভূত হয়ে আসে কিনা। আচ্ছা আমি যাচ্ছি, ঠিক আছে?
কুমির সেখান থেকে চলে গেল আর ছানাগুলোর কুমিরের কথায় সন্দেহ সৃষ্টি হলো।
শোনো, কুমিরের কথার উপর কেউ বিশ্বাস করবে না। সে যেসব কথা বলছে সবই মিথ্যে। সে আমাদের মাকে সত্যি খবর দিয়েছে কিনা সে বিষয়ে আমার সন্দেহ আছে। আজ রাতে আমরা গুহার ভিতরে থাকবো, যাতে কুমির মামা বুঝতে না পারে আমরা কোথায়।
বড় ভাইয়ের কথা মতো সব ছানারা গুহার ভিতরে আশ্রয় নিল। কুমির রাতে আম গাছের ওইখানে আসলো, কিন্তু কাউকেই পেল না। কুমির ছানাদের না পেয়ে ওখান থেকে চলে গেল। পরের দিন সকালে কুমির ওখানে আসলো আর দেখলো পাখির ছানারা ওখানেই আছে।
আরে ছানারা, কাল রাতে তোমরা কোথায় গিয়েছিলে? আমি কাল রাতে এসেছিলাম, তোমাদের তো আম গাছের নিচে দেখলাম না কাল।
মামা, আমরা গুহার ভিতরে ছিলাম, তাই আমরা বুঝতেই পারিনি তুমি কাল রাতে এসেছিলে।
আহারে, মা হারা ছানাগুলো কতই না কষ্ট আছে। আল্লাহ কেন তোমাদের এমন শাস্তি দিল কে জানে।
বাদ দেও মামা, সবই আমাদের ভাগ্যের লিখন।
তোমরা ভয় পেও না, আমি সব সময় তোমাদের পাশে আছি। আমি যাচ্ছি, রাতে আবার আসব।
এটার প্রয়োজন নেই, আমি সবকিছু সামলে নিব।
কুমিরের এমন আচরণে পাখির ছানাগুলোর সন্দেহ আরো বেশি বেড়ে গেল। সে তার ভাই বোনদের নিয়ে আজ ঝোপের ভিতর থাকবে বলে ঠিক করলো। রাতে কুমির আসলো পাখির ছানাগুলোকে খাবে বলে। সব জায়গায় খোঁজাখুঁজি করলো, কিন্তু পাখির ছানাগুলোকে খুঁজে পেল না। অবশেষে পরদিন সকালে এসে ছানাদের জালে আটকে মুখে করে নিয়ে গেল। জালের ভিতর ছানারা খুব ভয় পেল।
মনে হয় আজ আমাদের শেষ দিন।
কুমির ছানাদের নিয়ে বনের বাহিরে চলে গেল আর সে একটা বিলে পৌঁছে গেল। বিলের মধ্যে ছোট্ট একটা খাল ছিল আর সেখানে ছিল চোরাবালি।
আস্তে আস্তে যাও, আর একবার কাদায় আটকে গেলে আর উঠতে পারবে না।
সত্যি সত্যি তাই হলো, কুমির চোরাবাড়িতে আটকে গেল আর তখন ছানারা ওখান থেকে উড়ে পালিয়ে বের হয়ে গেল। লোভে পড়ে লোভী কুমিরের প্রাণ গেল।